নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব মীন রাশির মানুষদের আগামী পাঁচ মাস অর্থাৎ July, August, September, October, November এই পাঁচটি মাস ঠিক কীরকম কাটবে, কেমন থাকবে তাদের ভাগ্য, কেমন কাটবে দিনগুলি, অবশ্যই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। সেই সঙ্গে এই ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এছাড়াও বলবো, যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো প্রথমেই বলবো, অবশ্যই মীন রাশির সাড়ে চলছে। আমরা প্রত্যেকে জানি মীন রাশির মানুষরা অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন বর্তমানে এবং অনেক প্রবলেমের মধ্যে আছেন। বিশেষ করে যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খুব একটা ভালো নয়, দুস্থানগত, নিচস্থ বা পীড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই শোচনীয় অবস্থা চলছে মীন রাশির মানুষদের ক্ষেত্রে এবং বেশ কিছু ক্ষেত্রে সমস্যা তারা ফেস করছেন। অবশ্যই আমি আজকের আলোচনায় অনেকটা তুলে ধরার চেষ্টা করব, তবে সাড়ে সাতিগত আলোচনা এখন না করে আমরা সামনের পাঁচ মাসের আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমরা অবশ্যই মীন রাশি সাপেক্ষে সামনের পাঁচ মাসে কি গোচর থাকছে অবশ্যই সেটা আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। সেই সঙ্গে আমরা গোচর এক ঝলকে দেখে নেওয়ার পর অবশ্যই ফলাফলে চলে যাব সরাসরি। তো আমরা এই যে গোচরের আলোচনা করব, এই গোচর দেখার ক্ষেত্রে প্রথমেই যে চারটি প্ল্যানেটকে আমাদেরকে দেখতে হবে সেটি হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। কারণ এই প্ল্যানেটগুলো এক একটি ভাবের মধ্যে দীর্ঘদিন ধরে অবস্থান করে থাকে। দেবগুরু বৃহস্পতি একটি ভাবের মধ্যে প্রায় এক বছর অবস্থান করে থাকে, শনি মহারাজ একটি ভাবের মধ্যে প্রায় আড়াই বছর অবস্থান করে থাকেন এবং রাহু ও কেতু এক একটি ভাবের মধ্যে প্রায় দেড় বছর করে অবস্থান করে থাকে। এবং এই যে তাদের ভাবগত ফলাফল, সেটা ভালোই হোক বা মন্দ, সেটা কিন্তু দীর্ঘদিন ধরে এই সমস্ত গ্রহরা প্রকাশিত করে থাকে, যার ফলে এই চারটি প্ল্যানেটকে সবসময় দেখা হয় দীর্ঘকালীন রাশিফল বিচারের ক্ষেত্রে। যেমন এক বছর, ছ মাস, পাঁচ মাস এই ধরনের রাশিফল বিচারের ক্ষেত্রে কিন্তু এই ধরনের গ্রহদেরকে আমরা সাধারণত দেখি। এবং একই সঙ্গে অবশ্যই নিজস্ব ব্যক্তিগত জন্মছকের গ্রহদের উপর ডিপেন্ড করেই কিন্তু ফলাফল প্রদান করে থাকে গ্রহরা, সেই বিষয়টাও ভুলে গেলে চলবে না। তাই অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে গ্রহদের কি পজিশন রয়েছে, কি অবস্থায় গ্রহরা রয়েছে, সেই অনুযায়ীও কিন্তু ফলাফল হয়ে থাকে। আজকের আলোচনাটি একটি সার্বিক আলোচনা, যেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য। তবে এই ফলাফল ব্যক্তিগত জন্মছকের গ্রহদের উপর ডিপেন্ড করে কারোর ক্ষেত্রে কম, কারোর ক্ষেত্রে বেশি, এই ধরনের কিন্তু একটা ফলাফল হতে পারে। তাই অবশ্যই অযথায় চিন্তা করবেন না যে আমার ক্ষেত্রে কেন মিলছে না, কি আমার ক্ষেত্রে কম মিলছে, কারোর ক্ষেত্রে একদম পুরোপুরি মিলে গেছে। এই ধরনের হওয়াটাই কিন্তু স্বাভাবিক, কারণ ব্যক্তিগত জন্মছক কিন্তু কখনোই ছাপিয়ে যেতে পারে না। ব্যক্তিগত জন্মছকের উপর ডিপেন্ড করেই গ্রহদেরকে ফল প্রদান করতে হবে। যাই হোক, আমরা প্রথমে এক ঝলক দেখে নেওয়ার চেষ্টা করব যে কি গোচরগত পজিশন রয়েছে। তো রাশিতেই অবশ্যই রাহুদেব অবস্থান করছে, সেই সঙ্গে সেকেন্ড হাউসের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, থার্ড হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতি স্বয়ং অবস্থান করছে, সেখানে কেতুরও একটি প্রভাব রয়েছে, পঞ্চম ভাবের মধ্যে রাহুর একটি প্রভাব রয়েছে, সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, অষ্টম ভাবের মধ্যে কেতুদেব স্বয়ং উপস্থিত, সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি। এছাড়াও বলবো দশম ভাবের মধ্যে না নবমটা সরি বাদ চলে যাচ্ছে, নবম ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি রয়েছে, রাহুর একটা প্রভাব রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির অবশ্যই দৃষ্টি রয়েছে। এবং একাদশ ভাবের মধ্যে আমরা যদি খেয়াল করি তাহলে অবশ্যই দেখতে পাবো সেখানে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং অবশ্যই সঙ্গে কেতুর একটি প্রভাব কিন্তু থাকছে। যাই হোক, মোটামুটি গোচরগতভাবে এই ধরনের গ্রহ কম্বিনেশনই রয়েছে। তবে এক্ষেত্রে অবশ্যই বলবো, প্রথমেই বলবো মীন রাশি মানুষদের শরীর সংক্রান্ত বিষয়ে একটু সাবধান থাকতে হবে। এই সময় আপনাদের মাথা কিন্তু যখন তখন গরম হয়ে যেতে পারে এবং সেই সঙ্গে মেন্টাল একটা আনস্যাটিসফ্যাকশন অবশ্যই ক্রিয়েট ক্রিয়েট হতে পারে এবং মানসিক একটা ডিপ্রেশন, মানসিক একটা হতাশা, এই ধরনের একটা মনের মধ্যে সবসময় যেন চলছে এবং কিছুই যেন আপনার মনের মতো হচ্ছে না, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনাদের মধ্যে অলরেডি চলছে এবং সামনের পাঁচটি মাসের মধ্যেও কিন্তু এরকম ধরনের একটা বিষয় অবশ্যই থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের ব্যথা জনিত যাদের সমস্যা রয়েছে, ব্যথা, হাঁটু কোমরে যন্ত্রণা, ব্যাক পেন, স্পন্ডিলাইটিস, আর্থারাইটিস এই জনিত যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি হতে পারে এই সমস্ত বিষয়গুলো, তাই অবশ্যই সেই দিকে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়াও হঠাৎ হঠাৎ কোনো রোগবালাই বা জ্বর, ঠান্ডা লাগা, সর্দি লাগা এই ধরনের বিষয়গুলো কিন্তু অবশ্যই বারবার হতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দেখব যে আপনাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, আত্মীয় স্বজনের সঙ্গে কিন্তু বেশ কিছুটা মনোমালিন্য, বেশ কিছুটা বাকবিতণ্ডা, ঝগড়া, অশান্তি এই সমস্ত বিষয়গুলো কিন্তু হতে পারে, তাই অবশ্যই সেই দিকে সাবধানে থাকতে হবে। এই সময় মুখের ভাষাকে অনেকটা সংযত করতে হবে, কারণ এই সামনের পাঁচটা মাসে আপনি কিন্তু অনেকটা স্পষ্ট কথা বলে ফেলতে পারেন এবং জানেন তো সবাই জানি আমরা যে স্পষ্ট কথা বললে সবার কিন্তু পছন্দ হয় না, যার ফলে অনেকেই আপনাকে ভুল বুঝবে, আপনার সঙ্গে একটা সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে অনেকের, তাই মুখের ভাষাকে সংযত করতে হবে অনেকটা। এবং সেই সঙ্গে সঙ্গে টাকা পয়সা অনেকটা খরচ হয়ে যেতে পারে বা টাকা পয়সা হাত খালি হয়ে যেতে পারে। এই সামনের পাঁচটা মাসের মধ্যে অনেকটা বেশি আপনাদেরকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ আয় ব্যয়ের ব্যালেন্স করে আপনারা যদি চলতে পারেন তাহলে এই সমস্যাকে আপনারা অনেকটা মিটিয়ে ফেলতে পারবেন নিজেরাই। এই সামনের পাঁচটি মাসের মধ্যে নতুন কোনো যোগাযোগ আপনাদের ক্ষেত্রে আসতে পারে এবং নতুন এই যোগাযোগ আপনাদের ক্ষেত্রে অনেকটা পজিটিভ একটা ভাইবস আনতে পারে বা পজিটিভ দিকে আপনাদেরকে নিয়ে যেতে পারে, একটা নতুন রাস্তা বা নতুন দিগন্ত কিন্তু খুলে দিতে পারে। ভাই বোনের কেরিয়ারের ক্ষেত্রে দারুণ একটা ডেভেলপমেন্ট এই সময় আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে।
এবং আপনাদের ভাই বোনরা কোনো বেটার চান্স এই সময় কিন্তু পেতে পারেন। যারা প্রচণ্ড পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া ঝামেলায় অশান্তিতে ছিলেন তাদের ক্ষেত্রে অবশ্যই শান্তি আসবে, তাদের সঙ্গে সম্পর্কটা আগের থেকে হলেও কিছুটা বেশ কিছুটা ভালো হবে এবং আগে যেরকম খুবই খারাপ চলছিল সেই জিনিসটা কেটে যাবে এবং অনেকটা বেটার দিকে হবে সেটা বলা যেতে পারে। যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ঝগড়া ঝাঁটি অশান্তি ঝামেলা বা একটা মনোমালিন্য অবশ্যই চলছে এবং সেই সঙ্গে সঙ্গে অনেকের হয়তো বিচ্ছেদ হয়ে গেছে, অনেকের বিচ্ছেদ হব হব এই ধরনের পর্যায়ে চলে গেছে, অর্থাৎ প্রেমে যেন কিছুতেই শান্তি ফিরছে না এই ধরনের একটা বিষয় রয়েছে এবং নতুন করে কোনো প্রেমে পড়ার সম্ভাবনাও কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে রয়েছে। যারা মা হতে চলেছেন এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সাবধানে সতর্কভাবে থাকতে হবে, কারণ এই সময় পঞ্চম ভাবের মধ্যে কিন্তু রাহুর একটি প্রভাব রয়েছে, যার ফলে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই অনেক বেশি সাবধানে থাকতে হবে। এবং আমাকে যদি জিজ্ঞেস করেন এখন সময় ঠিক কিনা মা হওয়ার জন্য, আমি বলবো এই টাইমটা অ্যাভয়েড করাই ভালো। তো আপনাদের জন্মছক বিচার করে সেই ডিসিশন অবশ্যই নেওয়া উচিত। এবং সেই সঙ্গে সঙ্গে বিবাহের ক্ষেত্রে অবশ্যই বলবো, বিবাহের ক্ষেত্রে কিন্তু অনেকটা বিবাহিত জীবনের মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি এইগুলো যেটা চলছিল সেই ঝামেলা অশান্তি কিন্তু অনেকটা কমেছে এবং সেই সঙ্গে সঙ্গে ঝামেলা অশান্তির সঙ্গে সঙ্গে অনেকটা আপনাদের ক্ষেত্রে শান্তি ফিরেছে বিবাহিত জীবনের ক্ষেত্রে বিগত দিনের থেকে, সেটা বলা যেতে পারে। শান্তি ফিরেছে বা আপনারা হয়তো একটা অ্যাডজাস্ট করে নিচ্ছেন, সেই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে থাকছে। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই যেটি না বললে নয়, বিজনেসের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট আপনাদের ক্ষেত্রে আসছে এবং বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি আপনাদের ক্ষেত্রে দেখা যাবে, আগের থেকে অনেকটা বেটার দিকে যাবে বিজনেস। এবং অবশ্যই যেরকম ধরনের বিজনেসে আপনারা লস করছিলেন বা কিছুতেই যেন একটা ভালো পজিশন পাচ্ছিলেন না, সেই জায়গাটা কিন্তু অনেকটা কাটিয়ে উঠতে পারবেন এবং আস্তে আস্তে একটা বেটার দিকে যাবে বিজনেসটা, সেটা বলা যেতে পারে। এবং যারা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা শান্তি আসবে, অনেকটা কি বলবো বিজনেসটা অনেকটা গ্রোথ নেবে, সেটা বলা যেতে পারে। সেই সঙ্গে সঙ্গে একই সঙ্গে বলবো আপনারা এই পাঁচটি মাসের মধ্যে কোনো নতুনভাবে তীর্থ ভ্রমণের জন্য বেরোতে পারেন, তীর্থযাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা এই সময় আপনাদের বৃদ্ধি পেতে পারে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে যে চিন্তা করছিলেন সেই শরীর স্বাস্থ্য দিকটা অনেকটা ঠিক হতে পারে, পিতার সঙ্গে সম্পর্ক অনেকটা ঠিকের দিকে যাবে। এবং অবশ্যই আরেকটি কথা না বললে নয় যে এই সময় কিন্তু আপনাদের আর্থিক দিকটা বেশ ভালো ডেভেলপ হতে দেখা যাবে, তবে খরচ কিন্তু অনেক বেশি হবে, অনেক বেশি খরচ কিন্তু এই সময় হয়ে যেতে পারে, কারণে অকারণে খরচ হতে পারে, হাত কিন্তু মাঝে মাঝে খালিও হতে পারে। তবে অবশ্যই চিন্তার কিছু নেই, যখন যখন আপনাদের অর্থের প্রয়োজন হবে তখন তখন আপনাদের হাতে কিন্তু অর্থ আসবে, সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন।
যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, বিদেশে কোনো কর্মের জন্য যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, তারা অবশ্যই এই সামনের পাঁচটি মাসের মধ্যে বিদেশ যেতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে বিদেশে যারা অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ডেভেলপমেন্ট আপনারা খেয়াল করবেন। যাই হোক, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম এবং আশা করছি আপনাদের সঙ্গে অনেকটাই মিলবে। কতটা কি মিলল না মিলল অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে জানাতে একদম ভুলবেন না। আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।